কদমতলী থানা যুবদলের ৬০ নং ওয়ার্ডের আজকের এই কর্মী সভার স্নেহভাজন সভাপতি মোহাম্মদ আসিফ মামুন এবং সঞ্চালনায় আছেন মোহাম্মদ ওয়াহিদুজ্জামান রিপন এবং মোহাম্মদ রাসেল হাওলাদার। এই কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী ফসল, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যার সাহসী এবং মেধাবী সিদ্ধান্তের কারণে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ সারা বাংলাদেশের মধ্যে একটি অনুকরণীয় এবং অনুসরণীয় ইউনিট হিসাবে ইতিমধ্যে উপস্থাপিত হয়েছে, যার বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণকে ঐক্যবদ্ধ করে মাফিয়া ভোটচোর হাসিনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনার পতনকে নিশ্চিত করে রাজপথ থেকে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিলেন সেই প্রিয় সহযোদ্ধা জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান চৌধুরী। উপস্থিত আছেন অন্যতম যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব দিদারুল ইসলাম বাবু। উপস্থিত আছেন কদমতলী থানার বিপ্লবী আহ্বায়ক আজকের এই কর্মী সভার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কদমতলী থানার বিপ্লবী সদস্য সচিব জনাব জাহাঙ্গীর আলম টুটুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কদমতলী থানা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম ধারা। মঞ্চে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, কদমতলী শ্যামপুরের টিমের দায়িত্বপ্রাপ্ত, যিনি দীর্ঘদিন কদমতলী শ্যামপুরের যুবদলকে সুসংগঠিত করার জন্য কাজ করে গিয়েছিলেন, অত্যন্ত যত্ন সহকারে কর্মীদের সাথে ভালোবাসার সম্পর্ক সৃষ্টি করে তিনি সংগঠনকে শক্তিশালী করেছিলেন। প্রিয় সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব ইকবাল হোসেন বাবলু। উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, রাজপথ থেকে বের ওঠা নেতৃত্ব, সাবেক সফল ছাত্র নেতা, হোমিওপ্যাথিক বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র দলের সাবেক সফল সভাপতি, আপনাদের পার্শ্ববর্তী এলাকায় যিনি বসবাস করেন প্রিয় সহযোদ্ধা শফিকুল ইসলাম নাদিন এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী সদস্য, রাজপথ থেকে বের ওঠা নেতৃত্ব, সাবেক সফল ছাত্র নেতা, জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর পূর্বের অন্যতম সাবেক যুগ্ম সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সোহেল খান। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শাহজাহানপুর থানা যুবদলের সাবেক সহ সভাপতি জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা রুবেল হাওলাদার এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক দুনিয়া বিশ্ববিদ্যালয় কলেজের নির্বাচিত আহ্বায়ক ইব্রাহিম সরকার সহ অত্র ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাইকে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী এবং বিচক্ষণ নেতৃবৃন্দ, মেধাবী নেতৃবৃন্দ এতক্ষণ আপনাদের মাঝে বক্তব্য রেখেছেন। বক্তব্যের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছেন, জাতীয়তাবাদী যুবদল করতে হলে যুবদলের নিয়ম কানুন এবং শৃঙ্খলাকে মেনে রাজনীতি করতে হবে, দলের ঐক্য সর্বাগ্রে প্রয়োজন, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যারা স্লোগান দিই, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, আমরা যদি জিয়ার সৈনিক হয়ে থাকি, আপনি যদি নিজেকে মনে করেন আপনি শহীদ জিয়ার আদর্শের একজন প্রকৃত সৈনিক, তাহলে অবশ্যই শহীদ জিয়ার আদর্শকে আপনি ধারণ করতে হবে এবং পালন করতে হবে। শহীদ জিয়ার সেই আদর্শগুলো কি সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, জানার চেষ্টা করতে হবে, তাহলে আপনি একজন প্রকৃত আদর্শের সৈনিক হতে পারবেন। সে কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, দলের নেতাকর্মীরাই সংগঠনের প্রাণ। তাই সংগঠনের প্রাণ যদি আপনি হতে চান, আপনাকে সংগঠনের সকল নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে। এই মুহূর্তে সংগঠনের সবচেয়ে বড় নির্দেশনা, জনগণ যেখানে কষ্ট পাবে, জনগণ যেখানে দুঃখ পায়, জনগণ যেখানে বিপদগ্রস্ত হবে, সেখানে আপনাকে জনগণের পাশে দাঁড়াতে হবে। কারণ বাংলাদেশের জনগণের আশার আশ্রয়স্থল হলো বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জিয়া পরিবার। এই জিয়া পরিবার জাতির যত দুর্যোগ সময় আসছে, জাতির উপর যত বিপদ এসেছে, তখনই জিয়া পরিবার জাতির পাশে দাঁড়িয়েছে, বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে। ৭১ সালে পাকিস্তানে যখন বাংলাদেশ আক্রমণ করলো, তখন তৎসময়ের আওয়ামী লীগের নেতা কর্মী এবং শেখ মুজিব সহ সবাই পালিয়ে গিয়েছিলেন, শেখ মুজিব আত্মসমর্পণ করেছিলেন। সেদিনও এই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎসময়ের মেজর জিয়া জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে তিনি সেদিন মহান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। তিনি বলছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সাথে সাথে ছাত্র, যুবক, কৃষক সবাই ঘুরে দাঁড়িয়েছেন। সবাই জিয়াউর রহমানের আহ্বানে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশ নামের ভূখণ্ডটিকে স্বাধীন করেছিলেন এবং জিয়াউর রহমান এদেশের জনগণের হাতে একটি স্বাধীন ভূখণ্ড উপহার দিয়েছিলেন। এমনিভাবে যখন জাতির বিপদ যখনই এসেছে, তখনই জিয়াউর রহমান এবং এই জিয়া পরিবার জাতির পাশে দাঁড়িয়েছে। যেমনিভাবে দাঁড়িয়েছিল 7 নভেম্বর যখন বাংলাদেশ আবার জননেতৃত্ব শূন্য হয়ে পড়েছিল, জাতি যখন দিশেহারা ছিল, কোথায় যাবে কি করবে, টাইটানিক জাহাজের মতো যখন সমগ্র জাতি যখন গভীর সমুদ্রে নিমজ্জিত হতে যাচ্ছিল, একটি প্রতিবেশী আধিপত্যবাদী শক্তি যখন বাংলাদেশের দিকে শকুনের মতো দৃষ্টি নিক্ষেপ করছিল বাংলাদেশ নামে ভূখণ্ডটাকে দখল করার জন্য, সেদিন আবার সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের দায়িত্ব নেন, বাংলাদেশের হাল ধরেন। এমনিভাবে জিয়া পরিবারের হাত ধরে বাংলাদেশের সকল উন্নয়ন, সকল অগ্রগতি, সকল অগ্রযাত্রা এবং বিপদ থেকে বাংলাদেশের মানুষকে হেফাজত করেছেন জিয়া পরিবার। 7 নভেম্বরের পরবর্তী সময়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে উপস্থাপন করা, বাংলাদেশের শ্রমিকদেরকে বিশ্ব দরবারে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া এই শহীদ জিয়ার হাত ধরে এসেছে। বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে বিকশিত করা, বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে বিকশিত করে বিশ্ব দরবারে তার মার্কেট, তার বাজার সৃষ্টি করেছিলেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে সবচেয়ে জনপ্রিয় কর্মসূচি খাল খনন কর্মসূচি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে শুরু হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে গণশিক্ষা এবং নৈশকালীন শিক্ষার ব্যবস্থা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে এসেছিল। বাংলাদেশে পল্লী চিকিৎসা চালু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। তাই যে কথাটি বলছিলাম সে কথাটি হলো, এই জিয়া পরিবার হাত ধরে বাংলাদেশের সকল উন্নয়ন, সকল অগ্রগতি। তেমনিভাবে বেগম খালেদা জিয়ার হাত ধরে শহীদ জিয়ার যোগ্য উত্তরসূরি তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশে গণতন্ত্রের অগ্রযাত্রাকে এগিয়ে নিয়েছিলেন। স্বৈরাচারের ধ্বংসস্তূপের উপর গণতন্ত্রের পতাকা উড়িয়েছিলেন, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র কায়েম করেছিলেন। বেগম খালেদা জিয়ার সময় বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে ইমার্জিং টাইগার হিসেবে দক্ষিণ পূর্ব পররাষ্ট্রনীতির মাধ্যমে বাংলাদেশ নিজেদেরকে উপস্থাপন করতে পেরেছিলেন এবং বেগম খালেদা জিয়া মানুষের গণতন্ত্রের চর্চার পথকে প্রশস্ত করে দিয়েছিলেন, মানুষের মৌলিক অধিকারের প্রতি সম্মান দেখিয়েছিলেন, মানুষের ভোটাধিকারের প্রতি সম্মান দেখিয়েছিলেন এবং জনগণকে উদ্বুদ্ধ করেছিলেন তার ভোটের অধিকারের প্রতি সম্মান দেখানোর জন্য। জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান সংযোজন করে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের সকল অগ্রগতির পথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার আদর্শের জননী বেগম খালেদা জিয়ার রক্ত যার শরীরে, যার ধমনীতে প্রবাহিত, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই তারেক রহমানের হাত ধরে বাংলাদেশে গণতন্ত্রের অগ্রযাত্রা শুরু হয়েছে খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে। এই তারেক রহমানের হাত ধরে বাংলাদেশ অদূর ভবিষ্যতে এগিয়ে যাবে। সে যাত্রায় আমরা আপনারা সহযাত্রী হিসাবে থাকতে চাই তারেক রহমানের পাশে।
তারেক রহমানের হাত ধরেই বাংলাদেশের লুণ্ঠিত গণতন্ত্র ফিরে আসবে। তারেক রহমানের হাত ধরেই রাতে ভোট বন্ধ হবে, দিনে ভোট প্রতিষ্ঠিত হবে, যদি আপনি আমি তারেক রহমানের পাশে থাকি। তাই আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। প্রিয় সহযোদ্ধা, সদস্য সচিব জাতীয়তাবাদী যুবদল ঢাকা দক্ষিণ, সেই জন্যই ঐক্যের কথা বলেছেন, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই ৭১-এর পরাজিত শক্তি, ৭৫-এর পরাজিত শক্তি, ৯০-এর পরাজিত শক্তি সবাই বারবার পরাজিত হবে। আমাদের কাছে আমরাই বিজয়ের পতাকা উড়াবো, গণতন্ত্রের বিজয়ের পতাকা নিয়ে আমরা এগিয়ে যাব, বাংলাদেশকে নিয়ে আমরা এগিয়ে যাব। তাই আপনাদের কাছে আমার প্রশ্ন, কেন আমাদের মধ্যে দ্বিধা থাকবে, কেন আমাদের মধ্যে বিভেদ থাকবে? যখন যাত্রাবাড়িতে এই খুনি হাসিনার মাফিয়া পুলিশ যখন গুলি করছিল, তখন তো দেখে নাই কে কোন গ্রুপ করে। বিএনপি শহীদ জিয়ার এবং জিয়া পরিবারের আদর্শের সৈনিক যাকে পেয়েছে তাকেই হত্যা করেছিল। সেই কথাটা কি একবারও আপনার আমার মনে পড়ে না? কতগুলো লাশ পড়েছিল দিনকে দিন যাত্রাবাড়ি মোড়ে। সেই সময়, সেই দুঃসময়ের কথা যদি বলে যান, প্রিয় সহযোদ্ধার রক্তের সাথে বেইমানি হবে, ওই সন্তানহারা মায়ের সাথে বেইমানি হবে, সন্তানহারা পিতার সাথে উপহাস করা হবে, স্বামীহারা বোনের সাথে উপহাস করা হবে। তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আজকে এত কষ্টার্জিত যে বিজয়, সেই বিজয়কে আমাকে আপনাকে ধরে রাখতে হবে। সামনে উপবিষ্ট আছে প্রিয় সহযোদ্ধা, দনিয়া কলেজ ছাত্র দলের বিপ্লবী সভাপতি ইব্রাহিম সরকারের ছোট ভাই। তার পেটটা এখনো দেখেন গুলিতে জাজরা হয়ে গেছিল। ঢাকা মেডিকেলে 5 মাস চিকিৎসার পর যখন সংকটাপন্ন ছিল, তখন সিএমএইচ এর ডাক্তাররা এই সহযোদ্ধাকে সিএমএইচ নিয়ে চিকিৎসা করে তাকে সুস্থ করেছিল। হয়তো আপনি আমি অনেকে জানি না, কিন্তু জানা উচিত। এই 24শে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কে কোথায় অসুস্থ আছে, কে কোথায় পঙ্গু হয়ে আছে, কে কোথায় চিকিৎসা বঞ্চিত আছে, প্রত্যেকের খবর নেওয়া আপনার আমার নৈতিক দায়িত্ব। কারণ তাদের রক্তের কারণে আজকে এই সমাবেশ করতে পারতেছি, না হলে এই সমাবেশ করতে দেয়া হতো না। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা এইভাবে রক্ত দিয়েছে, যারা পরিশ্রম করেছে, যারা আত্মাহুতি দিয়েছে, তাদের পরিবারের সাথে দেখা করতে হবে আপনাকে আমাকে। যারা সন্তান হারা হয়েছে, যারা ভাই হারা হয়েছে, যারা স্বামী হারা হয়েছে, অবশ্যই আপনাকে আমাকে তারেক রহমানের নির্দেশ পালন করতে হবে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, জনগণকে পাশে রাখতে হবে, জনগণের পাশে থাকতে হবে। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, যারা এই মাফিয়া সরকারের খুনি হাসিনার শাসনের নামে আমাদের উপর যে শোষণ চালিয়েছিল, সেই শোষণ আর দুঃশাসন যেন বাংলাদেশের ইতিহাসে আর ফিরে না আসে, সেই জন্য গণতন্ত্রের বিজয় নিশ্চিত করতে হবে।
আর গণতন্ত্রের বিজয়ের জন্য, গণতন্ত্রের চর্চার জন্য, গণতন্ত্রের ধারাবাহিকতার জন্য আজকে সব রাজ্যে একটি নির্বাচন দরকার, যে নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ 17 বছর ভোট দিতে পারে নাই, যার ভোট আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগানে যেন জনগণ উৎসব করতে পারে। আমরা বলতে চাই, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, জনগণ ভোট দিয়ে যদি বাংলাদেশে অন্য কোনো পার্টিকে ক্ষমতায় বসায়, বিএনপি তাকে সহযোগিতা করবে। আর জনগণ ভোট দিয়ে যদি বিএনপিকে নির্বাচিত করে, তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, দুইবারের বেশি প্রধানমন্ত্রী বিএনপি থেকে কেউ থাকবে না। আমরা আশা করি অতি দ্রুত সময়ের মধ্যে শ্রদ্ধাভাজন উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার নির্বাচনের ব্যবস্থা করবেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিবেন। যেখানে 17 বছর কত মায়ের সন্তান হয়েছে, কত সহযোদ্ধা পঙ্গু হয়েছে, কত সহযোদ্ধা অন্ধত্ব হয়েছে, তাদের জন্য বলছি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন, নির্বাচনের ব্যবস্থা করো। আর এটা আশা করি, এটা প্রত্যাশা করি, যখন নির্বাচন আসবে, জনগণ ভোট দেওয়ার সুযোগ পাবে, সেদিন ধানের শীষে ভোট দিয়ে বাক্স ভর্তি করে দিবে, বিএনপির নিরঙ্কুশ বিজয় হবে। আর বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে তারেক রহমান। সেজন্যই তিনি 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছেন, ঘোষণা করেছেন, জাতির সামনে 31 দফা সংস্কার কর্মসূচি তিনি ঘোষণা করেছেন। তারেক রহমান বলেছেন, রাজনৈতিক দলের মাধ্যমে বাংলাদেশের সংস্কার হতে হবে, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে তারা সংস্কার করবে, কখন কোথায় যখন যেখানে যে সংস্কার দরকার সেটা করবে। তারেক রহমান বলেছেন, যারা শিক্ষিত বেকার যুবক তারা যতক্ষণ পর্যন্ত কর্মসংস্থান না পাবেন তাদেরকে বেকার ভাতা দেওয়া হবে। যারা অর্ধশিক্ষিত তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, বিদেশেও কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এবং যারা রিক্সা চালান, যারা দিনমজুর, তাদেরকে উন্নততর প্রশিক্ষণের মাধ্যমে স্কিল্ড ওয়ার্কার নির্মাণ করে তাদেরকে বিদেশে আমাদের দূতাবাসের মাধ্যমে তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তেমনিভাবে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক বলেছেন, প্রত্যেকটা পরিবারের জন্য একটি ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যে ফ্যামিলি কার্ডের কার্ডটি হবে পরিবারের একজন গৃহিণীর নামে, একজন বোনের নামে, একজন নারীর নামে। কারণ ওই নারী যেন তার শিশু সন্তানকে স্কুলে বিনা বেতনে পড়াশোনা করাতে পারেন, ওই নারী যেন তার সন্তানদেরকে অর্থ ছাড়া বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করতে পারেন, ওই নারী বোনটি যেন এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভর্তুকি দেওয়া ত্রাণ সামগ্রী ন্যায্য মূল্যে ক্রয় করতে পারেন, এসব চিন্তা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কারণ এই তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান, সে কারণেই তিনি জনগণের জন্য এই চিন্তাটি করেছেন। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এদেশের জনগণের আস্থার প্রতীক, বিশ্বাসের প্রতীক, আশ্রয়স্থল।
কারণ এদেশের জনগণ তারেক রহমানের প্রতি বিশ্বাস ও আস্থা রেখে জুলাই আগস্টে তারেক রহমানের আহ্বানে রাজপথে নেমে এসেছিল। তারেক রহমান সেদিন জাতির সামনে সুদূর প্রবাস লন্ডন থেকে বসে বলেছিলেন, আপনারা রাজপথে নেমে আসেন, আপনাদের অধিকারের জন্য সোচ্চার হন, গণতন্ত্রের সোচ্চার হন, আপনার ভোটার অধিকারের জন্য সোচ্চার হন, সকল কিছু এই মাফিয়া সরকারের ভ্যাট, ট্যাক্স সব কিছু বন্ধ করে দিন। জনগণ তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে রাজপথে নেমে এসেছিল, গণতন্ত্রের জন্য লড়াই করেছিল, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, শিশুরাও অকাতরে জীবন দিয়েছিল, বোনেরাও অকাতরে জীবন দিয়েছিল। আর তারেক রহমানের নেতৃত্বে সেই জুলাই আগস্টের মহাবিপ্লবের সেই মহাবিজয় এসেছিল। আর এই বিপ্লবের মহানায়ক ছিলেন তারেক রহমান, অন্য কেউ নয়। তাই আগামী দিনগুলোতে আমরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকব। প্রারম্ভে যে কথাটি বলছিলাম, শহীদ জিয়ার আদর্শের সৈনিক হতে হলে শহীদ জিয়ার আদর্শ বুকে ধারণ করতে হবে। শহীদ জিয়ার আদর্শ বুকে ধারণ করে আপনাকে আমাকে সৎভাবে জীবন যাপন করতে হবে, জনগণের পাশে থাকতে হবে। জনগণ কষ্ট পায় এমন কোনো কাজ করা যাবে না, জনগণ দুঃখ পায়, জনগণ ক্ষোভ সঞ্চার হয় জনগণের মনের মধ্যে এমন কোনো কাজ করা যাবে না। সংগঠনের নিয়ম আদর্শ মেনেই আপনাকে রাজনীতি করতে হবে, অন্যথায় যুবদল বা জিয়া পরিবারের তারেক রহমানের নির্দেশে সংগঠনের বাইরে চলে যেতে হবে, সংগঠন করা যাবে না। সিদ্ধান্ত আপনার আমার। আপনি কি জাতীয়তাবাদী যুবদল এবং জিয়া পরিবারের সাথে থাকতে চান কিনা, নাকি আপনি অন্য পথে চলে যেতে চান? যদি থাকতে চান, জিয়াউর রহমানের আদর্শ, খালেদা জিয়ার আদর্শ, তারেক রহমানের নির্দেশনা মেনেই আপনাকে রাজনীতি করতে হবে। আর কোনো বক্তব্য নয়, স্পষ্ট ভাষায় কথা। তারেক রহমানের নির্দেশনা মেনে আমাদেরকে রাজনীতি করতে হবে। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর।